এবারে তাহলে আমরা বলতে পারি লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, কড়া নাড়ছে প্রায়। কেননা স্বয়ং প্রধানমন্ত্রী বাংলায় এসে তার দামামা বাজিয়ে দিয়ে গেলেন।
तारकेश्वर महादेव की। उसका बदला लेंगे कि नहीं लेंगे?
প্রধানমন্ত্রীর ভাষণে যেটা আমরা শুনতে পেলাম না এবারে, সেটা হচ্ছে বিশেষত মুখ্যমন্ত্রী সম্পর্কে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো কটাক্ষ বা ব্যঙ্গ বা শ্লেষ, এমনকি বিশেষ কোনো বিষোদ্গারও তিনি করলেন না। শুধু মুখ্যমন্ত্রী নন, মুখ্যমন্ত্রীর ভ্রাতুষ্পুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সম্পর্কেও তিনি বিশেষ কিছু বললেন না। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে সাপ সাপান্ত করে দিন শুরু করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অথচ প্রধানমন্ত্রী কিছুই বললেন না। কেন আমরা জানি না, কিন্তু বলেননি। এই চমকটা রয়ে গেল। দ্বিতীয় চমক হলো তিনি সিএ বা এনআরসি নিয়ে একটি কথাও বললেন না। তাহলে এই যে আমাদের রাজ্যে অন্তত 76টি বিধানসভায় যে মতুয়া ভোট একটা ব্যাপক প্রভাব বিস্তার করে, যারা বসে আছেন এই সিএএ এবং এনআরসি নিয়ে জানবার জন্য, তাদের বারবার বলা হয়েছে সিএএ শুরু হবে, সিএএ শুরু হবে, সিএএ নিয়ে যাবতীয় কাজকর্ম শুরু হবে, আজ পর্যন্ত শুরু হয়নি। প্রধানমন্ত্রী আসার আগে তারা ভেবেছিলেন নিশ্চয়ই কোনো ঘোষণা তিনি করবেন, কিন্তু প্রধানমন্ত্রী এই ব্যাপারে একদম নীরব থাকলেন। রেলের একগুচ্ছ প্রকল্পের কথা ঘোষণা করে গেলেন প্রধানমন্ত্রী, কিন্তু তাতে কর্মসংস্থান কি হবে তা আমরা জানতে পারলাম না। অথচ এই বাংলায় এখন কাজের বড়ই দরকার, এবং কাজ ভালো পাওয়া গেলে কার্যত সেটা আমাদের যাকে বলা হয় বাজারের অর্থনীতিতেও কাজে লাগে, কিন্তু কোথায় কাজই তো নেই। কাজেই কর্মসংস্থানের কোন রকমের দিশা আমরা দেখতে পেলাম না। এই তিনটে জিনিসই কিন্তু আমরা ভেবেছিলাম প্রধানমন্ত্রী হয়তো কোনো দিশা দেখাবেন, কিন্তু তিনি করলেন না। কিন্তু তিনি এই লোকসভা নির্বাচনের থার্ড বেল বাজিয়ে দিয়ে চলে গেলেন। এর মাঝে 20টি আসনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টি। সবচেয়ে বড় কথা, সেখানেও একটা চমক। সেখানে প্রার্থী ঘোষণার সঙ্গে সঙ্গে এক প্রার্থীকে নিয়ে এমন বিপাকে পড়ল ভারতীয় জনতা পার্টি, মানে বিশেষ করে বাংলা শাখা, যে ধুমধুমার লেগে গেল এবং তাকে সরাতে বাধ্য হলো না তিনি সরে গেলেন তা আমরা জানি না, মোটমাট তিনি পরের দিনই জানিয়ে দিলেন টুইট করে যে তিনি পশ্চিমবঙ্গে আসানসোল কেন্দ্রে এসে আর দাঁড়াচ্ছেন না। তার নাম হচ্ছে পবন সিং। তিনি ভোজপুরি সিঙ্গার এবং বিভিন্ন ধরনের ইউটিউব করেন, সুপারস্টার হিসেবে খ্যাত। তিনি এই বাংলাকে নিয়ে যেভাবে এক একটা যাকে বলা হয় ইউটিউবে এপিসোড বানিয়েছেন তা অতি নক্কারজনক বলে ধিকৃত হয়েছে। সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে তিনি দাঁড়িয়েছেন, তিনি আর দাঁড়াচ্ছেন না। আরো বড় চমক হলো সম্মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নাম বাংলার সমস্ত মানুষ আজ জানে, তার বিচারের কল্যাণে, সৌজন্যে তিনি জানিয়ে দিলেন তিনি এবারে আগাম অবসর নিয়ে রাজনীতির প্রাঙ্গণে নামছেন এবং বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে তিনি ভারতীয় জনতা পার্টির হয়ে প্রার্থী হতে পারেন। তিনি যদি সত্যিই প্রার্থী হন, আমি যদি বলছি কারণ এখনো তিনি ঘোষণা করেননি, তিনি করবেন কিছুদিনের মধ্যেই, হয়তো আমরা জেনেই যাব। আপনি যখন দেখছেন ইউটিউব চ্যানেল আমার, তখন হয়তো ঘোষণা হয়ে গিয়েছে, তবুও বলছি তিনি যদি বিজেপির প্রার্থী হন তাহলে কিন্তু এর মধ্যে একটা আরো সূক্ষ্ম ইঙ্গিত থাকবে। আগামী যে বিধানসভা নির্বাচন আমাদের হবে সেখানে কিন্তু তিনি যে দলের হয়েই তিনি দাঁড়াবেন এখন, আগামী দিনে সেই দলের মুখ্যমন্ত্রীর মুখ তিনি হবেন। এইটুকু আমার সাংবাদিকতার পেশাগত যে আমার অভিজ্ঞতা তার থেকে আমি বলতে পারি। এটা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি এখন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি দাঁড়ান রাজনৈতিক কোন দলের হয়ে, তিনি যদি এই নির্বাচনে লড়েন তাহলে অবশ্যই সেটা যাকে বলা হয় একটা সৌজন্যের রাজনীতি নিয়ে আসতে পারে, সৎ রাজনীতি নিয়ে আসতে পারে, এটার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু তাকে কেন আনতে হবে? দেখুন, অন্যদিকে বামেরা এমন একজন যুবনেত্রীকে সামনে নিয়ে এসেছেন যার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই এবং যাকে গ্রাউন্ড টু আর্থ বলা হচ্ছে, সেই মেয়েটি হচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায়। এই মীনাক্ষী মুখোপাধ্যায় আমরা সবাই জানি, তার পরিচয় আর আলাদা করে দেওয়ার কথা নয় আমাদের। অত্যন্ত ভালো বক্তব্য রাখে, তার কথার মধ্যে হয়তো শহুরে টান নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছেন তার বিপরীতে, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় শহুরে মানুষ, তিনি বিচারপতি, তিনি ইংরেজি জানেন, বাংলা জানেন, বলতে পারেন ভালো, এবং সততা নিয়ে তার ক্ষেত্রেও কোনো প্রশ্ন নেই।
একটা জিনিস তাহলে আমরা বাঙালিরা অন্তত দেখতে পাচ্ছি যে রাজনীতির কথা ভুলে যাই, যে কোনো রাজনীতির ক্ষেত্রেই হোক, সৎ রাজনীতিকদের প্রয়োজন হয়ে পড়ছে এবং রাজনীতির ক্ষেত্রে সৎ মানুষদের আসা এবারে অবশ্য কর্তব্য হয়ে দাঁড়াচ্ছে। এবং সৎ রাজনীতিকরা না এলে যে রাজনীতি কলুষ মুক্ত হবে না, তা আমরা বাঙালিরা, মানে বাঙালি ভোটাররা, বাঙালি নাগরিকরা বুঝিয়ে দিয়েছেন রাজনৈতিক নেতাদের। এইটা একটা আমাদের বিরাট বড় পাওনা এই লোকসভা নির্বাচনের আগে। এটা আমরা কি পেতে পারতাম? পেতে পারতাম না যদি সৎ মানুষরা সত্যি না আসতেন। এইটা এই জন্যেই আমার কাছে এত বেশি গুরুত্বপূর্ণ লাগছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে। জিবিজ এক্সপ্রেশনস দেখুন এবং সাবস্ক্রাইব করুন, আমি খুব খুশি হব, কৃতজ্ঞ থাকব।